কিউবা মিচেল ইতিমধ্যে বাংলাদেশের football সমর্থকদের কাছে পরিচিত নাম। জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডে, তবে বাংলাদেশে তার শেকড় রয়েছে। তার বাবার দিক থেকে জ্যামাইকান হলেও মায়ের দিক থেকে বাংলাদেশি বংশোদ্ভূত। চলতি বছরের এপ্রিলে বাংলাদেশ football ফেডারেশন তাকে দেশের হয়ে খেলার প্রস্তাব দিলে কিউবা রাজি হওয়ায় নামটি আলোচনায় চলে আসে। তার বর্তমান ক্লাব হচ্ছে সান্ডারল্যান্ড এফসি। বিগত দিনে এই ক্লাবের হয়ে বয়সভিত্তিক দলে দারুণ পারফরমেন্স উপহার দিয়েছেন, যার দরুনে এবার মূল দলে ডাক পেয়েছে এই মিডফিল্ডার। এটি ইংলিশ ফুটবলের দ্বিতীয় স্তরের লিগ, তবে তারা ইংলিশ প্রিমিয়ার লিগে দীর্ঘদিন ধরে খেলেছে। কিউবা মাঝ মাঠে দারুণ football খেলে থাকেন। সান্ডারল্যান্ডের মতো ক্লাবের মূল দলে জায়গা করে নেওয়া সহজ কথা নয়। এটি ইংলিশ ফুটবলের এক ঐতিহ্যবাহী ক্লাব। নিজের ফুটবলীয় মেধা, শ্রম আর পারফরমেন্স পুরোটা দিয়েই মূল দলে জায়গা করে নিয়েছেন কিউবা। এমন একজন ফুটবলারকে দেশের football পেলে নিঃসন্দেহে লাভবান হবে বাংলাদেশের football. বাংলাদেশের হয়ে খেলা এখন কেবল সময়ের ব্যাপার মাত্র। বলতে গেলে বাংলাদেশের ছেলে বলাই যায়। তার দিক থেকে সবকিছু কমপ্লিট করেছে বাফুফে। এখন কেবল তার নানুর কাগজপত্র ঠিক করার কার্যক্রম চলছে, আর সেটাও দুয়ে দুয়ে চার মিলে গেলেই হবে দেশের জার্সিতে অভিষেক। হামজা জামালের সাথে মাঝ মাঠে দেখা যাবে তাকে। এমন প্রতিভাবান তরুণদের খোঁজেই ছিল বাংলাদেশ। অবশেষে হামজা চৌধুরী সেই পথটা তৈরি করেছেন। বাকিরা পথ ধরেছেন দেশের ফুটবলটাকে বিশ্বদরবারে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। কিউবার মতো প্রতিভাবান তরুণ ফুটবলারদের আগমন নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। হামজা চৌধুরীর পর এবার কিউবা মিচেলের মতো খেলোয়াড়রা জাতীয় দলে আগ্রহ দেখালেও ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হওয়া যায়। তারা শুধু দক্ষতা নয়, ইউরোপের পেশাদার লিগে খেলার অভিজ্ঞতাও সঙ্গে নিয়ে আসছেন, যা দেশের অন্যান্য খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। কিউবার মতো খেলোয়াড়দের মাধ্যমে দেশের football কাঠামো আরও শক্তিশালী হবে বলেই বিশ্বাস করা যায়। বাফুফের সঠিক পরিকল্পনা ও সুযোগ দিতে পারলে এই তরুণরা বাংলাদেশকে আন্তর্জাতিক ফুটবলের নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবে। সময় এসেছে এই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার। এবার শুধুমাত্র অপেক্ষা কিউবাকে লাল সবুজের জার্সিতে মাঠে দেখার, ফুটবলের ক্রেজটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার। দেশি সমর্থকদের চাওয়া মিডফিল্ডারের সাথে সাথে কিছু জেনুইন নাম্বার নাইন দলে ফেরানো, তবেই ধীরে ধীরে বদলে যাবে দেশের ফুটবলের দৃশ্যপট। Ahmed Hasnain Khan, Team Sports.